কবিতা আমার বই থেকেই পড়ছি। কবিতার নাম হচ্ছে তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। তোমার তোমাকে ভাবা মানে নিজেকেই ভাবা। তোমার সঙ্গে কথা বলা মানে নিজের সঙ্গেই কথা বলা। তোমার কষ্ট মানে নিজেরই কষ্ট। তোমার আনন্দ মানে নিজেরই আনন্দ। তোমার ব্যর্থতা মানে নিজেরই ব্যর্থতা। তোমার সাফল্য মানে নিজেরই সাফল্য। তোমার হাসি মানে নিজেরই হাসি। তোমার সম্মান মানে নিজেরই সম্মান। তোমার একাকিত্ব মানে নিজেরই একাকিত্ব। তোমাকে অনুভব করা মানে নিজেকেই অনুভব করা। তোমাকে ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা। আর তাই তো তোমার সঙ্গে দেখা হওয়া মানে নিজের সঙ্গেই দেখা হওয়া। কত দিন, কত মাস, কত বছর, কত যুগ হয়ে গেল, এখনো আমার নিজের সঙ্গেই দেখা হলো না। আর কত দিন, কত কাল অপেক্ষার পরে তোমার সঙ্গে দেখা হবে আমার, দেখা হবে আমার নিজের সঙ্গে।
দারুণ।